আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। সামনে যেহেতু শীত আসছে, তো অনেকেই রিকোয়েস্ট করেছে, যেহেতু আমি মাঝে মাঝে অ্যারাবিয়ানদের মতো অর্থাৎ আরবদের মতো রুমাল বাঁধি মাথায়, শীতে যেহেতু আমরা সবাই রুমাল ব্যবহার করি কম বেশি, তো এই জন্য অনেকে রিকোয়েস্ট করেছেন যে ভাই, অনেক ছাত্ররা রিকোয়েস্ট করেছেন যে হুজুর আপনি যেভাবে রুমাল বাঁধেন এই রুমাল বাঁধাটা অনেক সুন্দর লাগে, যদি একটু আমাদেরকে দেখাতেন কিভাবে বাঁধতে হয় শেখাতেন। এই জন্য আমি আজকে আপনাদেরকে দেখাবো অ্যারাবিয়ানদের মতো রুমাল কিভাবে বাঁধতে হয়। ভিডিওটি সবাই ভালো করে দেখুন, পুরোপুরি দেখবেন, শেষ পর্যন্ত দেখুন। এবং তার আগে ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করুন, কমেন্টস করুন। প্রথমে রুমাল এভাবে নিতে হবে, দেখুন সবাই ভালো করে। এখন এটা এই পাশে যে বাম পাশের যেটা আছে, এই পাশে এটাকে একটু দাঁত দিয়ে শক্ত করে ধরে রাখতে হবে, দাঁত দিয়ে শক্ত করে ধরে রাখতে হবে। রাখার পরে আপনারা সবাই ভালো করে দেখবেন আমি কিভাবে রুমালটা বাঁধি। এভাবে নিতে হবে। এভাবে নেওয়ার পরে ঘুরে সামনের দিকে আনবেন, তারপরে এটাকে একটু এইভাবে টান দিতে হবে যাতে সামনে এই পাশে একটু ঝুলে থাকে। এখন এই যে এটাকে এভাবে ধরে এভাবে ধরে এইভাবে এভাবে পাগড়ির মতো দিতে পারেন অথবা পাগড়ি ছাড়াও এভাবে দিতে পারেন। পাগড়ির মতো দিলে একটু দেখতে সুন্দর লাগে। হ্যাঁ, এভাবে যদি রুমাল বাঁধেন তাহলে আপনার কানেও শীত লাগবে না, দেখতেও খুব সুন্দর লাগবে। হ্যাঁ, এখন আমার কানে কোনো শীত লাগতেছে না। তো বন্ধুরা, আজকে।